বন্দে ভারত ঢুকে পড়েছে। ব্যাস, এবার উঠে সোজা চলে যেতে হবে পুরী। তো ট্রেনে দেয়া খাবার দাবার খেয়ে আমরা পৌঁছে গেছিলাম পুরীতেও। এবার আগের পর্বগুলো যদি আপনার না দেখে থাকেন তাহলে একবার চ্যানেলে গিয়ে দেখে আসুন। এই যে আমরা পৌঁছে গেছি হোটেলেও, সেই পর্বেরও ডিটেলস বিবরণ এই ভিডিওতেই দেয়া আছে। আর তার সাথে তাছাড়া আর কোথায় কোথায় গেছিলাম সেটাও পাবেন। যাই হোক, আজকে ভোরবেলা উঠে আমরা চলে গেছিলাম মন্দিরে। তো আজ পুরীতে তো আসাই হয় জগন্নাথের টানে। তো জগন্নাথ দেবকে এই পুরী উড়িষ্যাতে পৌষ মাসে রাত্রি দুটোর সময় মন্দির ওপেন হয়ে যায়। দুটো থেকে ওদের মন্দির পরিষ্কার করা হয়, ঠাকুরকে একটা এক ধরনের খিচুড়ি ভোগ দেয়া হয়, যে কারণে রাত্রির দুটোর সময় এই মন্দির খোলা হয়ে থাকে। এবং এই খিচুড়ি ভোগটা আপনি চাইলে পর মানে পরে আপনাকে দেওয়াও হয় আর কি, মানে অন্য সময় এই ভোগটুকুনি পাবেন না, মানে এই ভোগটা স্পেশালি পৌষ মাসেই পাওয়া যায়। তার ফলে আমাদের যিনি পান্ডা ছিলেন তিনি বললেন যে রাত্রি চারটের সময়, চারটে না আমাদের পাঁচটা নাগাদ বলেছিলেন চলে যেতে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব চারটের সময় উঠে রেডি টেডি হয়ে পরিষ্কার হয়ে চান টান করে আমরা রেডি হয়ে পৌঁছে গেছিলাম মন্দিরে। এটা যদিও আমার মানে মন্দিরে পুজো দেওয়ার পরে, মানে তার পরের ছবি তোলা, কারণ তখন গিয়ে তাড়াহুড়ো করে মন্দিরে ঢোকার তাড়া ছিল, তখন আরও অন্ধকার ছিল। এখন বেশ সকাল সকাল হয়ে গেছে। আমরা মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, তার ফলে মোবাইল নিয়েও ঢুকতে পারিনি। আমরা মন্দির থেকে বেরিয়ে এসে একটু বাইরে থেকেই ফটো টটো তুলছিলাম আর কি। এই তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম সমুদ্রের ধারে। মোটামুটি আমাদের ছটা সাড়ে ছটা সাতটার মধ্যেই পুজো দেওয়া হয়ে গিয়েছিলো। সাতটার মধ্যেই আমরা এখানে চলে এসেছিলাম। সাড়ে ছটা সাতটা কি আমাদের পুজো অনেকক্ষণ আগে দেওয়া হয়েছিলো, মানে আমাদের পাঁচটা তো ছটা সাড়ে ছটার মধ্যেই সমস্ত হয়ে গেছিলো। তারপরেও আমরা মন্দিরে বেশ ঘুরছিলাম। অত সকালে বেশ ভাল লাগছিলো মন্দিরে, মানে অত সকালে আমি ইউজুয়ালি খুব একটা মানে কোনো দিনই যাইনি, মানে একদম ছেলে ছোট তখন হয়তো একবার দুবার গেছিলাম, যখন মন্দিরের একদম গর্ভগৃহের ভেতরে ঢোকা যায় তখন গিয়েছিলাম। কিন্তু ইদানিং আর তো একটু বেলা করেই সাড়ে সাতটা আটটার পরে যাওয়া যে জন্য বলে। এই মাসে হঠাৎ করে এই বছর গেছি, তাই অত ভোরে গিয়ে ঠাকুর দর্শন করার সুযোগ হলো এবং জগন্নাথ দেবকে অসাধারণ লাগছিল। আমার ওই জগন্নাথ দেবের ওই দর্শনটাই আমার ভীষণ ভালো লাগে, মানে ওনাকে এত অদ্ভুত সুন্দর লাগে, আমি ওটা দেখেই মুগ্ধ হই। যাই হোক, এসে সমুদ্রের ধারে বসে বসে মানে এই সকালবেলা চা খাওয়ার আমেজটাই আলাদা, মানে ওখানে বসে চা পান করছিলাম আর সমুদ্র দর্শন করছিলাম। বেশ হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ছিল, মানে খুব একটা যে ঠান্ডা ছিল সেরকমও নয়, কিন্তু বেশ সমুদ্রের যে হাওয়াটা দিচ্ছিল সেরকম। আর যেহেতু এটা একটা শীতকাল, সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াই ছিল। সবাই মোটামুটি এখানে সকালবেলা তখন পা ভেজাচ্ছিল, মর্নিং ওয়াক করছিল, হাঁটাহাঁটি করছিল। বিচের ধার পরিষ্কার হচ্ছিল, এই যে কাগজ টাগজ পড়ে আসে দেখছেন, প্রচুর লোক কাজ করছিল ওখানে। চায়ের দোকানেরা আস্তে আস্তে চায়ের দোকান খুলছে, সূর্য আস্তে আস্তে উঠছে তখন সবে। দেখুন তখনও মানে বিচে ভালোই লোক ছিল, বেশ ভর্তি লোক ছিল। মানে যারা গেছেন তারা সবাই গিয়ে একদিন দুদিনের জন্যও গেছেন, মানে সবাই ওইটুকুনি আনন্দও চেটেপুটে নেওয়ার চেষ্টা করছে আর কি। তো সূর্য আস্তে আস্তে ওপরের দিকে উঠছে লাল হয়ে, এটাই এত ভালো লাগছিল দেখতে। এই দেখুন উট নিজের মনে নিজে চলেছে আপন মনে, সব মিলিয়ে মানে পরিবেশটা অসাধারণ ছিল। ছেলে যদিও অ্যাজ it is হোটেলে চলে গিয়েছিল, আমরা কর্তাগিন্নি বসেছিলাম বিচের ধারে, বসে একটু চা টা খাচ্ছিলাম। যদিও আমি খুব বেশি একেবারেই সমুদ্রপ্রেমী নই, মানে সমুদ্র ভালোবাসি কিন্তু পাড়ে বসে থাকতেই বেশি ভালোবাসি। মানে আমি সমুদ্রে ওই পাটুকুনি ভেজাই, চান খুব একটা মানে খুব একটা মানে করিই না একেবারেই। আমার ওই মাথায় চুলে গায়ে হাত পায়ে বালি হয়ে যায়, ওটা আমার খুব ইরিটেশন হয় একটা, তার ফলে আমি চান টান করি না। তার ফলে ওই বসে থাকতেই আমার অদ্ভুত ভালো লাগে। আর কাপ কাপ চা খাওয়া আর কি, এটা আমার ভীষণ প্রিয় জিনিস। এই যে তা খানিকক্ষণ আরেকটু বেলা হওয়াতে মানে হাজব্যান্ড নেমেছিল, আমিও খানিকক্ষণ পরে নেমেছিলাম। অল্প একটু পাটা এইটুকুনি এরকম ভিজিয়ে তারপরে আস্তে আস্তে আবার হোটেলের পথ রাস্তায়, মানে আমরা ওই ম্যাক্সিমাম আটটা সাড়ে আটটা পর্যন্ত ছিলাম। তারপরে হোটেলে এসে টিফিন খাওয়া, জল খাবার, এই একটু ঘোরাঘুরি করা, এই সবই আর কি। যদিও আমাদের এটা খুব শর্ট ট্রিপ ছিল, মানে একেবারেই খুবই শর্ট ট্রিপ। এর পরবর্তী পর্বটাতে আমি ওই নৃসিংহই খাজা কিনতে গিয়েছিলাম, তো সেটারও আমি ভিডিও করে রেখেছি, আপনাদের পরবর্তী ভিডিওতে আমি সেটা দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। অনেকেই এখন নৃসিংহর দোকান খুঁজে পান না, কোথা থেকে খাজা কিনবো, এটা একটা বিশাল সমস্যা। তো এটা এখন কোথায় হয়েছে, কোন জায়গায়, কোন লোকেশন, আমি সবটুকুনি ভালো করেই তুলে নিয়ে এসেছি, আমি দিয়ে দেবো। তো যাই হোক, আজকের মতন পর্বটা এখানেই শেষ করছি। যদি ছোট্ট ছোট্ট ব্লগগুলো আমার ভালো লেগে থাকে তাহলে ইউটিউবে চারুলতা ব্লগ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কি বলে ফেসবুকে চারুলতা ফেসবুক পেজ বা চারুলতা ফেসবুক আইডি যে আছে সেখানেও ফলো করে রাখবেন। তাহলে আমি দু জায়গাতেই ভিডিও দিই, আপনারা দু জায়গাতেই দেখতে পারবেন এবং ফলো করে এবং সাবস্ক্রাইব করে একটু চারুলতার পাশে থাকবেন। উৎসাহ পেলে আপনাদের শেয়ার, কমেন্টস, লাইকস পেলে একটু ভালো লাগে যে পরবর্তী ভিডিওটা বানাই, নাহলে আমার তো এডিটই করা হয় না অর্ধেক ভিডিও। যাই হোক, তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।